মহাপবিত্র বিশ্ব ফাতিহা শরীফ 18 বৈশাখ ও 1 মে অনুষ্ঠিত হবে। জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সল সাহেব এবং জাকের পার্টির মাননীয় ভাইস চেয়ারম্যান অর্থনীতিবিদ ডক্টর সাইম আমির ফয়সল সাহেব দ্বয়ের পবিত্র হুকুম মাথায় নিয়ে গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলা এবং পৌরসভায় আঞ্চলিক মিশন সম্পূর্ণ করে সাংবাদিকের মুখোমুখি হয়ে জাকের পার্টি গাজীপুর জেলার সাধারণ সম্পাদক Dr-Jewel kabir বলেন, জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা মহামানব মহাপুরুষ মহাগুরু মহাসাধক মহাতাপস বিশ্বওয়ালি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেব পাক জুবানে ফরমান, বাবা এমন সময় আসবে মহান স্রষ্টার তামান পৃথিবীতে লোহার মই টানবেন। স্রষ্টার গজবে পড়িয়া চোখে মুখে অন্ধকার দেখিয়া দিশেহারা হয়ে ভেঙে চুরে জাকের পার্টির পতাকার নিচে আসবে। সেই সময় সন্নিকটে প্রাকৃতিক দুর্যোগ, মাটির নিচে ভূমিকম্প ঘোরাফেরা করছে, বিশ্বযুদ্ধের আশঙ্কা এবং দেশি বিদেশি চক্রান্ত অব্যাহত আছে। তাই সকলকে আহ্বান, জাকের পার্টির পতাকার নিচে আসেন। যুগে যুগে নবীগণ মানুষকে স্রষ্টার ইচ্ছায় মানুষকে বাঁচিয়েছেন। পরবর্তীতে যুগে যুগে মহামানব গণমানুষকে বাঁচিয়েছেন। বর্তমান যুগে মহামানব মহাপুরুষ বিশ্বওয়ালি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেবের প্রতিষ্ঠিত জাকের পার্টি পতাকার নিচে আসেন, তাহলে আমরা বাঁচতে পারবো। এবং মহাপবিত্র বিশ্ব ফাতেহা শরীফে যোগ দিন যদি আল্লাহর গজব থেকে বাঁচতে চান, স্রষ্টার রহমতের চাদরে ঢাকা থাকতে চান, তাহলে জাকের পার্টির পতাকার নিচে আসেন এবং মহাপবিত্র বিশ্ব ফাতেহা শরীফ 18ই বৈশাখ 1 মে সকলকেই যোগদান দিন বলে Dr-Jewel kabir সাধারণ সম্পাদক জাকের পার্টি গাজীপুর জেলা।
সকলকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। হেজবুল্লাহর ইমাম, জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান পীরজাদা মোস্তফা আমির ফয়সল মুজাদ্দিদি সাহেবের পক্ষ থেকে এবং জাকের পার্টির সম্মানীয় মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান অর্থনীতিবিদ ডক্টর সাহেব আমির ফয়সল মুজাদ্দিদি সাহেবের পক্ষ থেকে দেশবাসী, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মিডিয়া ব্যক্তিত্ব সকলকে জানাই জাকের পার্টির প্রতীক পবিত্র লাল গোলাপ ফুলের শুভেচ্ছা। আজকে গাজীপুর জেলায় কালীগঞ্জ উপজেলা এবং কালীগঞ্জ পৌরসভায় জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা, মহামানব, মহাপুরুষ বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেবের মহাপবিত্র বিশ্ব ফাতেহা শরীফ অর্থাৎ উফাত দিবস উপলক্ষে আজকে আমরা আঞ্চলিক মিশন করলাম। এই মিশন শেষে আপনাদের সাংবাদিক ভাইদের মুখোমুখি হয়ে আমি আপনাদেরকে একটি কথা সুস্পষ্টভাবে বলতে চাই। জাকের পার্টির যিনি মহান প্রতিষ্ঠাতা বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেব পাক জবানে ফরমান, এই জাকের পার্টি ঘোষণা দেওয়ার সময় পাক জবানে ফরমান যে বাবা এমন সময় আসবে তামাম পৃথিবীতে আল্লাহ পাক লোহার মই টানবেন।
মানুষ গজবে পড়িয়া, বিপদের বাড়ির চোটে, চোখে মুখে অন্ধকার দেখিয়া ভেঙে চুরে এই জাকের পার্টির পতাকার নিচে আসতে বাধ্য হবে। সেই সময় সন্নিকটে। প্রাকৃতিক দুর্যোগ, মাটির নিচে ভূমিকম্প ঘোরাফেরা করতেছে, বিশ্বযুদ্ধের আশঙ্কা এবং দেশি বিদেশি চক্রান্ত অব্যাহতভাবে আছে। তাই আপনাদের সকলকে উদারত আহ্বান করি, আপনারা সকলেই জাকের পার্টির পতাকার নিচে আসেন এবং মহাপবিত্র বিশ্ব ফাতিহা শরীফ উরসে খাস বিশ্ব জাকের মঞ্জিল বাইশরশি সদরপুর ফরিদপুরে অনুষ্ঠিত হবে 1 মে 18ই বৈশাখ। আপনাদের সকলকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে এবং সাংবাদিক ভাইদের মাধ্যমে, আপনাদের মাধ্যমে সকলকে দাওয়াত করলাম। আপনারা সকলেই জাকের পার্টির পতাকার নিচে আসেন এবং মহাপবিত্র বিশ্ব ফাতিহা শরীফ উরসে খাস 1 মে 18ই বৈশাখ বিশ্ব জাকের মঞ্জিল বাইশরশি সদরপুরে আপনারা সকলেই যোগ দেন। যুগে যুগে মহামানবদের দ্বারাই আল্লাহ পাক মানুষকে বাঁচিয়েছেন, এটা বাস্তব। তাই এই জাকের পার্টি ঘোষণা দেওয়ার সময় বিশ্ব অলি কেবলাজান সাহেব পাক জবানে ফরমান যে বাবা, এটা মুসা আলাইহিস সালামের খিমা স্বরূপ। মুসা আলাইহিস সালামের খিমাতে যারা ছিলেন তারাই বেঁচেছেন, বাকিরা ধ্বংস হয়েছে, এটা বাস্তব। পরবর্তীতে বলেছেন নূহ আলাইহিস সালামের কিস্তি স্বরূপ। নূহ আলাইহিস সালামের কিস্তিতে যারা ছিলেন তারাই বেঁচেছেন, বাকিরা ধ্বংস হয়েছে, এটা বাস্তব। তাই সকলকে উদারত আহ্বান, জাকের পার্টির পতাকার নিচে আসেন, যদি আল্লাহ পাকের রহমতের চাদরে ঢাকা থাকতে চান, যদি আল্লাহ পাকের গজব থেকে বাঁচতে চান। এই উদারত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।